নমস্কার, এই মুহূর্তে আমরা আছি হাওড়া ইউনিয়ন টেন্টে। আপনারা দেখতেই পাচ্ছেন Mohammedan sporting পাশে সেই হাওড়া ইউনিয়ন টেন্ট, সেই পুড়ে যাওয়া প্রেস বক্স। কিন্তু আজ আমরা এখানে এসেছি শ্যামবাজার ইউনাইটেডের প্লেয়ার জয়দীপ বগির সাথে কথা বলতে, যিনি একটি মারাত্মক চোট পেয়ে কোনো ক্রমে বেঁচে গেছেন। আজকে তালতলা মাঠে খেলা ছিল, মাঠের অবস্থাও পিচ্ছিল, বর্ষার মাঠে যা হয়ে থাকে। সেখানে গোলকিপার, সোনালী শিবিরের গোলকিপারের সঙ্গে একটা সংঘর্ষ হয়। ঠিক কি হয়েছিল জয়দীপ?
একটা বল এসেছিলো পিছন দিয়ে, ফিফটি ফিফটি বল ছিল। আমি পিছন দিকের বলের দিকে ফেস করে রান করে যাচ্ছিলাম গোলটা করার জন্য, গোল মানে বল গোলটা করার জন্য। সেই টাইম আমি বল টাচ করে দিয়েছিলাম, তারপর গোলকিপার এসে আমার নাকে ফিস্ট করে, আর নাকে লাগার পর আমি পড়ে যাই, গোলটা মিস হয়ে যায়। আমি বুঝতে পারিনি সেই টাইমে যে গোলকিপারটা অত তাড়াতাড়ি আউটিংয়ে চলে আসবে, অত ফাস্ট চলে আসবে আমার কাছে। আমি আমার একটা ভুল ডিসিশান, গোলকিপারের দিকে তাকাতে পারিনি, যার জন্য সেই ওর ফিস্টটা আমার নাকে লাগে, তারপরে আমি পড়ে যাই।
চোট কতটা গুরুতর, মানে পড়ার পরই কি
এখন কি নাকে যন্ত্রণা আছে?
না, এখন অতটা যন্ত্রণা অল্প আছে, একটু নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, নাকে সাইডে বেঁকে গেছে একটু।
ব্লাড বেরিয়েছে?
হ্যাঁ, ব্লাড একটু বেরিয়েছে, বেশি না, মোটামুটি বার হয়েছে।
কতটা? আচ্ছা, এই যে প্রাথমিক চিকিৎসা কি মাঠের মধ্যেই হয়েছে নাকি আহ, ডাক্তারের কাছে কি যাওয়া হয়েছে?
ডাক্তারের কাছে গিয়েছিলাম অ্যাম্বুলেন্সে।
কোথায়?
আমাদের
এই যে ক্লাব হাউসের সিএবি মেডিকেল সেন্টার।
না, নেতাজি ইন্ডোর।
ডাক্তার কি বলেছেন?
ডাক্তার বলেছে ওষুধ দিয়েছে, একটা অ্যান্টিবায়োটিক আর একটা ব্যাট ব্যথার ওষুধ দিয়েছে, বলেছে ওটা খেতে, ডক্টরের কাছে গিয়ে এক্স রে করে নিতে। বেশি না, পাঁচ দিনের ওষুধ দিয়েছে, খেলে বলেছে ঠিক হয়ে যাবে।
নাক যদি ভেঙে গিয়ে থাকে সেক্ষেত্রে তুমি তো চিন্তায় পড়ে গেলে কোচ হিসেবে।
হ্যাঁ, চিন্তা তো আছেই। একটা প্লেয়ার আমার অফ হয়ে যাবে এমনি ইঞ্জুরির কারণে। তারপর আজকে মাঠের কন্ডিশান তো যেরকম হয় বর্ষার মাঠ, সেই কারণেই হয়েছে প্রথমত। দ্বিতীয়ত গোলকিপার ইচ্ছাকৃতভাবেও এটা হতে পারে, ইচ্ছাকৃতভাবেই বলতে পারেন গোলকিপার ফিক্স করেছে মুখের মধ্যে। আর দ্বিতীয়ত রেফারির কিছু ডিসিশানের জন্য খেলাটা যে জায়গায় গেছে, স্কোরটা খুব আশাজনক না আমাদের কাছে। তিন এক রেজাল্ট হয়েছে, আমরা তিন এক রেজাল্টে হেরেছি, কিন্তু আমরা হয়তো প্রাপ্য জেনুইন পেনাল্টি সেটা পাইনি। আর কি রেফারির মানটা কিন্তু সেই লিগের খেলায় প্রশ্নই উঠছে, রেফারির মানটা কিন্তু খুবই কম। রেফারির কিছু ডিসিশানের জন্য খেলাগুলো এই জায়গায় যাচ্ছে।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো, আপনি এটা বললেন যে হয়তো এর পেছনে রেফারি কিছুটা দায় থাকতে পারে, মানে মনে হয় যে রেফারির যদি সিদ্ধান্তগুলো ঠিক হতো তাহলে হয়তো আজকে এতটা মরিয়া হয়ে উঠতে হতো না গোলের জন্য, বা এই চোটটা এড়ানো যেত, এরকম কিছু কি আপনি বলতে চাইছেন?
রেফারির রেফারির কিছু ডিসিশান আমাদের বিপক্ষেই গেছে, সেগুলো আমার মনে হয়। জানি না দর্শক কি দেখেছে বা কেউ কি, মানে বলতে পারছি না, সব মানুষের তো ডিসিশন এক হয় না বা মতামত এক হবে না। আমার মনে হয় রেফারির কিছু ডিসিশন আমাদের বিপক্ষে গেছে, তো যার জন্য ফার্স্ট হাফে তিন জিরো, আমরা তিন জিরো হারছিলাম। সেকেন্ড হাফে এমন জায়গায় খেলাটা নিয়ে গেছে, আমার রেড কার্ড হয়েছে একটা প্লেয়ার, রেড কার্ড হওয়ার পর আমরা গোল শুধেছি, ঠিক আছে, তিন এক হয়েছে। আরও চান্স ক্রিয়েট করেছিল প্লেয়াররা, কিন্তু গোল করতে পারিনি, এটাও একটা খারাপ ব্যাপার। ফার্স্ট ম্যাচ পয়েন্টটা লস হলো, এটাই খুবই খারাপ।
আপনার নাম?
তোমরা তো ইউনাইটেডেরই একটা অংশ, under third under nineteen team.
হ্যাঁ, আমরা ইউনাইটেডের, হ্যাঁ আমরা ইউনাইটেডের একটা অংশ, আমাদের এখান থেকেই system step by step senior টিমে যায় প্লেয়াররা।
কোন কোন প্লেয়ার এই এই আন্ডার নাইনটিন থেকে স্টেপ বাই স্টেপ সিনিয়র টিমে গেছে একটু বলো, আরও উৎসাহিত হবে প্লেয়াররা।
আমাদের আন্ডার সেভেন্টিন, এটা maximum player under seventeen I League খেলেছে এখানকার ম্যাক্সিমাম প্লেয়ার।
আচ্ছা,
এখান থেকে তিনটে প্লেয়ার প্রমোট হয়েছে পাঠচক্র টিমে। পাঠচক্র টিমে যে গোল করলো আগের ম্যাচে, এক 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 ড্র হয়েছে দেবাশিস হালদার, ও আন্ডার সেভেন্টিন টিমের স্ট্রাইকার ছিল, এখান থেকেই প্রমোট হয়ে ওখানে গেছে।
হুম,
শ্যামবাজারে খেলতে হয়।
হ্যাঁ, শ্যামবাজারের শ্যামবাজার, হ্যাঁ
সুরজিতে কি খেলেছে নাকি? এই জয়দীপও কি খেলেছে?
হ্যাঁ জয়দীপ I league খেলেছে, Under seventeen I league.
I league খেলেছো? তোমার বাড়ি ইচ্ছাপুরে, যেখানে রহিম আলীর বাড়ি কাছাকাছি
হ্যাঁ।
নির্ভীক সংঘ।
বা নির্ভীক সংঘ যে ক্লাব থেকে উঠে এসেছে তার কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
তোমার স্বপ্ন কি আগামী দিনে?
আগামী দিনে বড় জায়গায় খেলা, স্বপ্নগুলো পূরণ করা, উঁচু লেভেলে খেলা, ISL খেলা, ইন্ডিয়া টিম।
তোমার আইডিয়া আইডিয়াল প্লেয়ার কে ইন্ডিয়ানদের মধ্যে?
আমার লিস্টন কোলাকো।
তুমি ওর পজিশনেরই প্লেয়ার।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ।